প্রকৃতির টানে আর একটু শান্তি খুঁজে চলে এলাম নীলা বর্ষা পার্কে। চলুন একসাথে ঘুরে দেখি এই পার্কের সৌন্দর্য। নীলা বর্ষা রিভার কুইন পার্ক সাভারের বংশী নদীর তীরে অবস্থিত একটি সুন্দর পার্ক। এটি একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র এবং পিকনিক স্পট। এখানে বিভিন্ন ধরনের গাছপালা, ফুলের বাগান এবং বসার সুন্দর সুব্যবস্থা রয়েছে। এছাড়াও বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রাইড এবং একটি সুইমিং পুলও আছে। আপনি চাইলে এখানে নৌকা ভ্রমণও করতে পারবেন। পার্কটি প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। প্রবেশের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। সুইমিং পুলের ব্যবহারের জন্য অতিরিক্ত দুইশো টাকা দিতে হয়। নীলা বর্ষা পার্কের ভিতরে প্রবেশের পরেই রয়েছে সুন্দর একটি স্টেজ, যেখানে জন্মদিনের অনুষ্ঠান, পিকনিক স্পটের অনুষ্ঠান, বিভিন্ন ধরনের ইভেন্ট ও কলেজ ভার্সিটির র্যাগ ডে পালন করা হয়। তাছাড়া আরও রয়েছে পার্কে বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা, যেখানে বসে আপনি বিশ্রাম নিতে পারবেন। এবং কি আরও রয়েছে বাচ্চাদের খেলার জায়গা। বাচ্চাদের জন্য এখানে বিভিন্ন ধরনের রাইড এবং খেলার জায়গা রয়েছে। আরও রয়েছে সুইমিং পুল। গরমের দিনে একটু সতেজ হওয়ার জন্য এখানে একটি সুন্দর সুইমিং পুলও আছে, যা আপনার হৃদয় ও মন শান্ত করে দিবে। উন্নত সিকিউরিটির ব্যবস্থা রয়েছে, জামা কাপড় চেঞ্জ করার নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। তাছাড়া আরও রয়েছে নৌকা ভ্রমণ। আপনি চাইলে বংশী নদীতে নৌকা ভ্রমণও করতে পারবেন। বংশী নদীর মনোরম বাতাস আপনার মন শান্ত করে দিবে। নৌকা ভ্রমণ ঘন্টা প্রতি তিনশো টাকা দিতে হয়। এখানে বিভিন্ন ধরনের গাছপালা ও ফুলের বাগান আছে, যা পার্কের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এছাড়াও এখানে একটি ছোটোখাটো চিড়িয়াখানা, যেখানে রয়েছে বিভিন্ন প্রজাতির হরিণ। হরিণের সৌন্দর্যের কথা আর নাই বলি। আরও রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি, যেমন ময়ূর, আরেক প্রকার গেম জাতের মুরগি রয়েছে। এছাড়াও পার্কের ভিতরে রয়েছে সুন্দর একটি রিসোর্ট। আর রিসোর্টের ভিতরের যে ডেকোরেশন আছে সেই ডেকোরেশন আপনাদের মাঝে তুলে ধরব।
আসসালামু আলাইকুম, এস এস শরিফুল ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আসছি আমাদের এলাকারই সুনামধন্য একটা resort Nila Barsha river queen park. এটা হচ্ছে সাভার বংশী নদীর কাছেই অবস্থিত, মনু মিয়ার ঘাট সংলগ্ন। তো আপনারা সবাই এখানে আসবেন। আর এখানে আমরা এখন এই পার্কের যে অ্যাডমিন আছে তার সাথে কিছু কথা বলবো। শুরুতেই স্যার আপনার নাম এবং কি পরিচয় যদি একটু দিতেন ভালো হতো।
প্রথমেই বলবো আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া। আমার বাসা হচ্ছে এই এনা মেডিকেলের সাথে, ওখানেই আমি থাকি। থানা স্ট্যান্ডে আমি বড় হয়েছি এবং আমার লেখাপড়ার জীবনে একটা স্বপ্ন জাগ জাগলো যে একটা কিছু করা দরকার, বাইরের মানুষগুলি করে, তা আমি সাভারে কিছু একটা কিছু একটা করতে চাই, মানুষের যাতে অন্তপক্ষে মানুষ যেন একটু নিঃশ্বাস ফেলতে পারে, সেটাই আমার কাজ। তারই নাম হচ্ছে নীলা বর্ষা পার্ক। নীলা বর্ষা হচ্ছে আমার দুটি মেয়ে, একটি ছেলে বিলিয়ন। নীলা বর্ষার নামটি কেন দেওয়া হলো? নীলা বর্ষার নাম আছে, এই পার্কের নাম কেন নীলা বর্ষার নামটা দেওয়া হলো আপনারা শুনুন। এখানে একটা এই পার্কের সাথে একটা নদী আছে, সেই নদীর নাম হলো বংশী নদী। তা আমার মনে জাগলো যে একটা নাম তো পার্কের দিতেই হবে। যাই হোক, আমার চিন্তা ভাবনা জাগলো যে আমার দুটি মেয়ে আছে নীলা বর্ষা, ছেলে তো বিলিয়ন, যাই হোক দুই মেয়ের নামে আমি এই জিনিসটার নাম দেব, Nila Barsha river queen park এই নামটি দেওয়া হলো। মেধা অনেক চিন্তা ভাবনা করে আজকে সেই নামটাই দেখা যাচ্ছে সারা বাংলাদেশে ফেসবুকে ঘুরতেছে।
তো স্যার, এখানে সাধারণ মানুষ এবং কি পর্যটকরা আসলে কি কি ধরনের সুবিধা পাবে যদি একটু বলেন।
এবং বলেন এখানে দেখেন, বলতেই হয় যে সাভার একটা উপজেলা, ধামরাই একটা উপজেলা, সিঙ্গার একটা উপজেলা, তার মাঝখানে এই পার্ক। তো এটা মানুষের জন্যই করা হয়েছে, মানুষের জন্যই সুযোগ সুবিধা। অন্যান্য পার্কের থেকে এই পার্কে অন্যরকম। কি অন্যরকম? তার মানে এখানে আপনি দেখেন পার্কের মধ্যে রিসোর্ট আছে, তারপরে এখানে বাচ্চাদের খেলনা আছে, জুরিমন প্লেন, তারপরে অনেক পাখি, হরিণ, তারপরে অনেক কিছু বাচ্চাদের জন্য। তারপরে একটা বিশেষ করে একটা সুইমিং করেছি, সুইমিং পুল, এটা দেখার যোগ্য এবং দেখলেই বুঝতে পারবেন। তাই সাধারণ যারাই আছে, আমি এটা সাধারণ মানুষের জন্য করছি। আমি নিজে একজন সাধারণ, আমি সাভারের সন্তান, আমি এখানেই বাসা। যাই হোক, আমি ঘুরতে পেরেছি। এখন এই পার্কটি শেষের পথে, আর কিছু কাজ রয়েছে। এই পার্কের টিকিট সীমিত, মাত্র পঞ্চাশ টাকা, এবং অন্যান্য পার্কে যেমন অনেক টাকা নেয়, ছয়শো, সাতশো, পাঁচশো, আমার এখানে সেটা নাই।
তো এই পার্ক নিয়ে ভবিষ্যতে কি আরো বড় ধরনের কোনো পরিকল্পনা আছে আপনার?
হ্যাঁ, এই পার্ক নিয়ে আমার ভবিষ্যতে অনেক চিন্তা ভাবনা আছে। যেহেতু আমি মানুষ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, মানুষের হায়াতের কথা বলা যায় না, মানুষ মরণশীল, জন্ম নিলে মৃত্যু হবে। কাজেই আমার তো ভবিষ্যতে কিছু আরো মেধায় আছে, আস্তে আস্তে করব। আর বিশেষ করে টাকার প্রয়োজন, টাকা ছাড়া তো হবে না।
আর একটা কথা না বললে নয়, যখন আসি তখনই দেখি যে না আপনার আপনি এই পার্কের ভিতরে উপস্থিতি থাকেন। তো আপনি চাইলে তো বাসায় থাকতে পারেন, সবসময় এই পার্কে থাকেন।
না, পার্কে থাকার উদ্দেশ্য হচ্ছে, আপনি আমাকে প্রশ্ন করছেন যে পার্কে আপনি সব সময় থাকেন। দেখেন, আমার আব্বা বলছে কি, যে কোনো কাজ করলে নিজে করলে ষোলো না, পোলাই করলে আটা না, কর্মচারী করলে কিছুই না। কাজে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, আল্লাহ আমাকে হায়াত দেখ। যারাই আছেন, যারা বাইসে আছেন, তাদেরকে আল্লাহ দীর্ঘজীবী করুক, ভালো রাখুক। তাদের উদ্দেশ্যে আমি এটা করছি। তা আল্লাহ যেন আমাকে বাঁচায় রাখে, আমি যেন মানুষের জন্য বিনোদনের কিছু কাজ করছি, আরো কিছু বিনোদন দিতে পারি। এবং এখানে নদীর পাড়ে মানুষের একটা জীবনের, মানুষের একটু নিঃশ্বাস ফেলার জায়গা লাগে, সেই জন্য আমি বংশী নদীর পাড়ে আমি এটা করেছি।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। স্যার অত্যন্ত ভালো একজন মনের মানুষ। আমি সাধারণ মানুষ হিসেবে স্যারকে কয়েকটা কোশ্চেন করছি, এই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।